গেছিলাম তো, হ্যাঁ গেছিলাম, হ্যাঁ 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 গেছে। হ্যাঁ।
ওখানে কি হচ্ছে রে?
গুড.
আরে এইখানে কি আবার শুটিং হইতেছে নাকি?
এই জায়গায় না ইউটিউব চ্যানেলের শুটিং করা নিষিদ্ধ করে দিছি না? এত বড় সাহস শুটিং করার দিকে।
আয় চল দেখি।
ওই আয় তো, আয় তো, আজকে দেখি।
আর তো চল তো,
Okay, cut cut cut. পরেরটা নিচ্ছি। Camera action.
আপনারা কারা?
আমরা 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 এই এলাকার ছেলে,
এলাকার ছেলে আমরা।
আপনাদেরকে তো আমি চিনি না।
আরে চিন্তা করে না,
চিনতে হবে না। আপনারা শুটিং করতে আসছেন, আমরা শুটিং করব।
কেন?
আসেন আমাদের সাথে একটু নাচে, অভিনয়
তো আপনারা
আপনারা তো
করেন।
তো পুরো এলাকাটারে এফডিসি বানায় ফেলছেন।
আপনি
আপনারা শুটিং করতেছেন, আমরাও আপনাদের সাথে শুটিং করবো, কারণ আমাদেরও তো অধিকার আছে, আমরা এলাকার পোলা পাই।
আসেন নাচি, আমরা তো শুটিং করবো,
আমাদের আমাদের একটা অধিকার আছে না? আপনারা খালি শুটিং করবেন আর আমাদেরকে নিবেন না, সেইটা তো হবে না।
সেটা তো হতেই পারে না।
আপনারা যদি নায়িকা হন, আমরাও তো একটু নায়ক হইতে পারি না কি?
নায়িকার পাট নিতে পারি, তাই না?
আসেন আসেন, আমরাও শুটিং করি, আসেন।
আরে আসেন না, আরে আসেন না, আরে আসেন
না।
এই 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 এই, কি হচ্ছে এখানে?
না।
কি হচ্ছে? আপনারা কারা?
কি হচ্ছে মানে? আমরা আমরা হচ্ছে ওনার নায়ক।
আমরা তো এলাকার ছেলে,
আমরা আমরা শুটিং করতে আসছি এখানে।
নায়ক মানে কোত্থেকে আসছেন আপনি?
আমরা আমরা এই এলাকার ছেলে, এলাকার।
এই এলাকার হলে কি আপনারা এভাবে এখানে এভাবে করবেন?
তো আপনারা যদি এখান থেকে এফডিসি বানা ফেলতে পারেন, তাহলে এলাকার দুই একটা ছেলে নায়ক হবে না, সেগুলো কি হয় আপনিই বলেন?
এলাকাটাকে আমরা তো চান নায়ক হতে আপনি চান।
এফডিসি বানা ফেলছে মানে কি বলতে চাচ্ছেন আপনারা?
আমরা আমরা এলাকার ছেলে, আমাদেরকে শুটিং এ নিবেন না, আপনারা একা একা শুটিং করবেন, সেইটা তো হবে না, সেটা তো আমরা মানতে।
এসব ঠিক না। আপনারা এসব কি শুরু করেছেন?
আর আপনার যদি শুটিং করতে হয় তাইলে আমরা আপনাদেরকে বসে আসেন করি, একসাথে করি।
আপনারা তো শুটিং করে আমাদের এলাকার ছেলেপেলেদেরকে সব নষ্ট করে ফেলছেন।
নষ্ট করে ফেলছি মানে?
হ্যাঁ, নষ্ট করে আপনারা চারিদিকে তাকিয়ে দেখেন, আমাদের এলাকার পোলাপান সব নষ্ট হয়ে গেছে।
মানে
আপনারা তো এটা তো এফডিসি বানায় ফেলেছেন আপনারা।
এফডিসি মানে বলছি আমি আসলে আপনি বুঝতে পারছি না আপনারা কি বলতে চান।
না, আপনি দেখেন চারপাশে দেখেন, এখন ইউটিউব চ্যানেল যেসব ভাইরাল জিনিস বেরিয়েছে, এই ইন্টারনেট সামাজিক যোগাযোগ মাধ্যম সব ভাইরাল হয়ে যেতেছে, সব খারাপ বেরিয়েছে, সব নষ্ট হয়ে যেতেছে।
আর এই এলাকায় তো শুটিং বন্ধ করা হয়েছে, তারপরে আপনারা শুটিং করতে আসছেন, এটা তো ঠিক না।
শুটিং বন্ধ করা হয়েছে কেন?
হ্যাঁ, শুটিং বন্ধ করা হয়েছে।
শুটিং করা হয় শুটিং
কারণ আমাদের এলাকায় এসে আপনারা যে অশ্লীল কন্টেন্ট নিয়ে কাজ করেন, এগুলো তো আমরা এলাকার মানুষে কখনোই মেনে নিতে পারবে না। আমাদের এলাকার যুব সমাজ তো এসব থেকে ধ্বংস হয়ে যাচ্ছে, দেশের জাতি তো নষ্ট হয়ে যাচ্ছে আপনাদের অশ্লীল কন্টেন্ট দেখে।
অশ্লীল কন্টেন্ট দেখে? না না, আমরা তো এখানে অশ্লীল কোনো কাজ করছি না।
আমরা দেখছি আপনারা যেভাবে কাজ করেন, আমরা দেখছি আপনারা অশালীনভাবে কাজ করেন। বড় মূলত দেখেন এদিকে সিন না নিছেন, অন্য জায়গাতে সিন নিতে পারেন, খারাপ সিন নিতে পারেন। তার জন্য আমরা
আমরা তো দেখেছি ইউটিউবে এখন বেশিরভাগই হচ্ছে অশ্লীল কন্টেন্ট নিয়ে কাজ করে।
শুনেন, ইউটিউবে সবাই কি করে সেটা আমি জানি না। আমরা যে কাজ করি সেটা মূলধারার কাজ করি। আপনারা আমাকে ডিস্টার্ব করবেন না প্লিজ। আমরা আমাদের আমাদের কাজ করতে দেন আমাকে, আর না হয় কিন্তু আমি,
আমরা তো এদিকে শুটিং করতে দিব না, এটা নিষিদ্ধ আছে।
আপনি দিবেন না?
না, দিব না,
আচ্ছা ঠিক আছে,
না, আমরা আমরা আমাদের এলাকায় কখনোই
আমরা দিব না, আমরা এদিকে কোনো মতে শুটিং করতে দিব না,
আর এটা কখনো হতেই পারে
শুটিং করতে
দিব না,
না। হ্যাঁ হ্যাঁ, এটা হতে পারে না।
দিব না, এটা হবে না।
দিব না, এটা নিষিদ্ধ।
আমরা থাকতে এলাকায় আপনারা কখনো শুটিং করতে পারবেন না। আমরা দেখবো আপনি কিভাবে শুটিং করেন।
আপনি ডাকেন,
আপনি দেখবেন।
হ্যাঁ, আমি দেখবো,
না আপনি ডাকেন, আপনি ডাকেন,
আমি যদি দেখি আপনি 10 মিনিট এখানে থাকতে পারবেন না, আপনি যেখানেই হোক।
আমরা দেখবো। হ্যাঁ হ্যাঁ, দেখান, আপনি আপনি দেখান, আপনি দেখান, আপনারা এসব কন্টেন্ট নিয়ে এখানে শুটিং করতে পারবেন না,
আমি থানাতে জানাচ্ছি।
আজকে জানান আপনি।
জানান।
ঠিক আছে, আপনি পুলিশকে ফোন দেন, আমরা এখানে বসছি।
বসেন বসেন,
আচ্ছা ঠিক আছে, আমরা আছি, আপনি ফোন দেন।
হ্যাঁ, আমরা এখানে আছি। আপনি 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 পুলিশকে ফোন দিয়ে নিয়ে আসেন।
এই চল, ওই চল, চল, চল,
ওই চল।
এই তুই বসো, তুই বসো, যাও যাও যাও
আপনার ফোন দেন, আপনার ফোন দেন। আচ্ছা,
এই চল চল চল, দেখে নিব, আমরাও দেখে নিব।
যাও বসো।
এখানেই বসি।
দেখি বস, দেখি বস।
বস।
শুটিং আজকে করতে দিব না আজকে, যা পুলিশকে ফোন দেও, কোন বাপকে আনুক দেখুক,
হুম হুম হুম, যতই। হ্যাঁ হ্যাঁ,
আরে ওরা ইউটিউবে যেসব কন্টেন্ট বানায়, এইসব কন্টেন্ট দেখলে তো আসলে লজ্জায় মাথা নষ্ট হয়ে যায়।
আরে ঠিক বলেছিস। হ্যাঁ, সমাজে ফোলাফাইনগুলো একেবারে নষ্ট হয়ে যাইতেছে।
প্রচুর নষ্ট হয়ে গেছে।
যুব সমাজ তো একদম ধ্বংসের পথে। ওরা যেসব কন্টেন্ট নিয়ে কাজ করে, এইসব কন্টেন্ট তো সবার সামনে দেখাই যায় না। যুব সমাজ পুরো ধ্বংসের পথে যাচ্ছে।
তো আমার কি মনে হয় জানিস, ওরা যেভাবে মানে রিয়েক্ট করতেছে, ওনাদের
হুম হুম
অনুমোদন আছে নাকি?
মনে হয় যে একটু ভালোভাবেই ইউটিউব চ্যানেলের কন্টেন্ট তৈরি করে।
আমার তো মনে হয় সেটাই, সেভাবে যে দেখলাম যেটা একটা শেষ
হ্যাঁ যেভাবে
ওরা যেই কন্টেন্ট নিয়ে কাজ করুক, আমরা কোনো শুটিং করতে দিব না।
যেভাবে দিছে,
দেখ, পরে যদি পুলিশ টুলিশ এসে পড়ে আমাদের কিন্তু বিপদ পড়তে পারে।
অনেক সমস্যা হতে পারে।
আরে পুলিশ আসবে না, তুই টেনশন নিস না, পুলিশ আসবে না।
হ্যাঁ
ওর পুলিশ কই থেকে আনবে?
আস আমরা উঠে যাই, আমরা উঠে যাই, চল।
না, তারপরও পুলিশ, আমরা কিন্তু
আমরা অনেক ঝামেলা করেছি, আমরা অনেক খারাপ কাজ করে ফেলেছি।
চল
আচ্ছা আচ্ছা, চল চল, অনেক কাজ
তাহলে চল আমরা
চল চল চল।
বাইরে উঠে পড়, চল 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 চল।
ভাইয়া, এটা কোনো কথা হলো?
কি করব? আচ্ছা দেখি, ওরা তো বসছে দেখা যাচ্ছে। ওরা ঠিক আছে, আমি জানাচ্ছি, ওসি সাহেবকে জানাচ্ছি। এটা কি কুসুম্বর থানা? আমি কি ওসি সাহেবের সাথে কথা বলছি? আচ্ছা শুনুন, আমি ডিরেক্টর আরজু খান বলছি। আমি এখানে একটা কন্টেন্ট বানাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ। এখন ওরা নাকি এলাকার কয়েকজন ছেলে পেলে আসছে, ওরা আমার নায়িকার সাথে খুব দুর্ব্যবহার করেছে। জি জি, প্লিজ আপনি একটু আসুন, আসুন প্লিজ। না আপনি আসবেন, পোস্ট পাঠানোর দরকার নেই, আপনি আসবেন, প্লিজ আসুন। ওকে ওকে আসুন, আর কোনো চিন্তা নেই, ওসি সাহেব নিজেই আসছে, আর কোনো চিন্তা করতে হবে না। দেখি ওরা কি করে।
ঠিক আছে ভাইয়া।
এই পোলাপান ডিস্টার্বের কারণে মুডটাই নষ্ট হয়ে গেল। আর পুলিশকে ফোন করেছি, এখনো আসছে না। আমার মনে হয় এখান থেকে প্যাক আপ করে চলে যাওয়া উচিত। ওই তো
আচ্ছা, এখানে আরজু খান কে?
আমি, আসুন
ও আচ্ছা আচ্ছা,
বসেন।
হ্যাঁ বলুন, কি সমস্যা হয়েছে, কেন ফোন করেছেন?
শুনুন, আসলে আমরা কয়েকটা শর্ট ফিল্মে শুটিং করছি। হঠাৎ করে এলাকার থেকে কিছু লোক আসে, ছেলে পেলে আর কি। ওরা এসে এই যে আমাদের নায়িকা সে শিমু,
ও আচ্ছা আচ্ছা,
তাকে উত্ত্যক্ত করা শুরু করেছে। আমি বাধা দিলাম, ওরা আমার কথাও শুনছে না। মানে বিষয়টা একটা খুব, কি বলবো আপনাকে, এত খারাপ লাগছে যে আমরা সাংস্কৃতিক লাইনের লোক, অথচ ওরা যেভাবে আমাদেরকে অপমান করেছে, মানে কি বলবো। এই জন্য আপনাকে ফোন করেছি। আর এখন শুটিং করতে ইচ্ছে করছে না।
আমি বুঝতে পারছি ব্যাপারটা। আসলে হয়েছে কি, আজকাল ইউটিউব আর টিকটক নিয়ে যেভাবে শুটিং হচ্ছে, আর এই এলাকাতে ইদানিং খুবই অশ্লীল ইউটিউবার নামে খুবই অশ্লীল কাজকর্ম হচ্ছে, এজন্য এলাকাবাসী থানাতে কমপ্লেন করেছে। এরা আসলে চায় না এই এলাকাতে এই ধরনের কাজটা হোক।
এই দেখেন আমরা কি ধরনের কাজ করি, আমাদের ইউটিউবটা আপনি দেখেন।
হ্যাঁ, আরে এই চ্যানেলের ভিডিও তো আমি প্রায়ই দেখি, আপনারা তো খুবই ভালো কাজ করেন, একদম মূল ধারার স্রোতে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সচেতনতামূলক ভিডিও বানাই থাকি আর আমরা নির্মাণ করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই চ্যানেলটা তো ভালো সুনাম রয়েছে।
আপনি তো বুঝতে পারছেন আমরা কি ধরনের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আপনি শুটিং বন্ধ করবেন না, আপনারা অবশ্যই কাজ করবেন। এ ধরনের কাজ তো সমাজের জন্য দরকার। আচ্ছা, কারা ডিস্টার্ব করেছে বলুন তো? ওরা কোথায় আছে?
ওরা এখন চলে গেছে, আমার মনে হয় হয়তো আবার আসতে পারে।
ঠিক আছে, আপনি কিছু ভাববেন না, আপনাদের কাজ আপনারা শান্তিপূর্ণভাবে চালিয়ে যান। আমি দেখছি কারা আপনাদের ডিস্টার্ব করছে, আশা করি ওরা আর আসবে না।
ঠিক আছে, তাহলে আমরা ধন্যবাদ আপনাকে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসি।
ওকে শিমু, তাহলে আমরা আমাদের কাজ শুরু করতে পারি। ঠিক আছে, বসো। এই।